ইয়ে দাও।
খোলো। আরেকটা কি আছে?
আর একটা কি আছে দেখাচ্ছি। কমলা কেবল কমলা লেবু। হে লাগগুলো
সবগুলো কার?
আমার।
তুমি পছন্দ করো?
হ্যাঁ।
কে নিয়ে এসেছে এগুলো?
আমাকে তুমি বলো, আমি তো জানি না মা।
এগুলো তোমার দাদু নিয়ে এসেছে।
ইয়ে
কালকে হচ্ছে তাসনুভার দাদু বেড়াতে আসছিল, তো আসার সময় তাসনুভা যা যা খেতে পছন্দ করে সব জিনিস নিয়ে আসছে। ও হচ্ছে কমলা লেবু, তারপরে হচ্ছে লাল আঙুর, এগুলো খুবই পছন্দ করে। আর হচ্ছে ওই রসমালাই পছন্দ করে, তো ওই রসমালাইও নিয়ে আসছে, সেগুলো হচ্ছে ও খেয়েছে অলরেডি। আর এগুলো হচ্ছে এখনও খাওয়া হয়নি, মানে ওকে দেখাইনি।
এই দেখো।
হ্যাঁ, এখন দেখালাম, তো এখন সে মহা খুশি, সেটা তো আপনারা দেখতেই পারছেন। তো এই লাল আঙুরগুলা যেহেতু ছুলে খেতে হয়, এজন্য ও খেতে পারবে না একা একা, তো আমি হচ্ছে ওকে খাওয়াই দিব এই যে এই আঙুরগুলা। এগুলোও খুবই পছন্দ করে আর খুবই মজা করে খায়। এই রাতে হচ্ছে আজকে ওকে ডিনার করাইনি, এই ফল খাওয়াবো এই জন্য। তো এইগুলা যদি খায় মোটামুটি ওর পেটটা ভরে যাবে। এখন যথেষ্ট ছোট, এখন অনেক বেশি খাওয়ার প্রয়োজন পড়ে না।
দাও মা।
তো ঠিক আছে, তাহলে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।